আসসালামু আলাইকুম দর্শক, জামাতের সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টকে কেন্দ্র করে সারা দেশ উত্তাল হয়ে পড়েছে। সারা দেশের বিশেষ করে নারীরা ঝাড়ু মিছিল দিচ্ছে, জুতার মিছিল দিচ্ছে জামাতের বিরুদ্ধে, জামাতের আমিরের বিরুদ্ধে। জামাতের আমিরকে একদম জুতা ঝাড়ু মিছিল দিয়ে ধ্বংস করে দিচ্ছে। এখন অনেকেই কিন্তু জানেন না যে আসলে পোস্টের মধ্যে কি আছে। ওই যে যারা মিছিল দিচ্ছে তারাও কিন্তু অনেকেই না জেনে চলে এসেছেন মিছিল করতে, এরকম কিন্তু হয়। আবার এখন যে ভিডিও দেখছেন যারা আমার ভিডিও, তারাও কিন্তু অনেকেই জানেন না যে আসলে এই পোস্টে কি আছে। সবাই জানেন কি জামাতের আমির মহিলাদেরকে গালাই গালিগালাজ করছে, বেশ্যা, খানকি বা পতিতালয় প্রস্টিটিউটের সাথে তুলনা করছে। আসলেও কি তাই? আমরা একটু পরে দেখি, বিস্তারিত পড়ে দেখি যে পোস্টে আসলে কি ছিল। এই যে দেখেন পোস্ট, প্রথম লাইন পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। On the question of women, Jamaat position is neither confused. On the question, মেয়েদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে যদি জামাতকে প্রশ্ন করা হয় তাহলে জামাত জামাতের যে পজিশন বা অবস্থান সেটা শুধু বিশ্বাসই না, এই যে কথাটা যে পোস্টটা করবে হয়তোবা সেই পোস্টের কথা বলা হয়েছে যে এটাই তারা শক্তভাবে বিশ্বাস করে বা এটাই সঠিক। পরের লাইন কি? We do not think woman should come in the leadership. মানে দাঁড়াচ্ছে মেয়ে মানুষ নেতৃত্বে আসুক এটা তারা কখনোই বিশ্বাস করে না বা চিন্তা করে না। এখন দেখেন দুইটা লাইন পড়লাম, এই দুইটা লাইন কি জামাতের সাথে সামঞ্জস্য না? দর্শক, এই লাইনের অর্থ দাঁড়ালো, মানে দ্বিতীয় লাইনের অর্থ দাঁড়ালো জামাত কখনোই বিশ্বাস করে না মেয়ে মানুষ লিডারশিপে আসুক বা নেতৃত্বে আসুক। এটা কি জামাতের সাথে আগেরই একটা মিল আছে কিনা তাদের স্লোগানের সাথে বা তাদের নীতির সাথে, এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। তারপর তারপরের লাইন পড়ি। হুম In Jamaat it is impossible, Allah did not permit this. Jamaat বিশ্বাস করে আল্লাহ কখনো এটার অনুমতি দেয় নাই মেয়ে মানুষকে, মানে কোনটার অনুমতি? এই যে মেয়ে মানুষকে নেতৃত্ব দেওয়ার অনুমতি দেয় নাই। তারপরে কি আছে? We believe that woman when women are pushed out of the home, মানে মেয়ে মানুষ যখন বাড়ির বাইরে যায়, বাইরে গিয়ে বসবাস করে, সেটা কাজেও হতে পারে বা পড়ালেখার ক্ষেত্রেও হতে পারে বা what ever, বাড়ির বাইরে যেতেই হয় মানুষকে। তো ঠিক আছে, in the name of modernity, মানে এটার নাম হচ্ছে বাড়ির বাইরে যাওয়াটাকে এই পোস্টে নাম দেওয়া হয়েছে। এটা একটা মডার্নিটি, মানে আমরা যেটাকে ভাব বলি বা আমরা যেটাকে প্রযুক্তির ছোঁয়া বলি বা আমরা যেটাকে স্টাইলিশ বলি বা আপডেট, আপডেট বলতে একটু উন্নত, আমরা যেটাকে উন্নত জীবন বলি সেটার কথাই সম্ভবত বলা হয়েছে। They are expose to exploitation, moral decay and insecurity. তারা এটাকে সামাজিক অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে বা নিজেদেরকে ইনসিকিউরিটি বলতে নিজেদেরকে সেফ বা
অনিরাপদ বলতে পারেন।
বোঝানো হয়েছে এখানে যে ইনসিকিউর, সামাজিক অবক্ষয় তো বটেই, এরা ইনসিকিউর একটা বিষয়, এটা বাইরে যাওয়াটা, বাড়ির বাইরে মেয়েদেরকে। এর পরের লাইন কি আছে? It is nothing but another, শুধু এখানেই শুধু এটাই না, এটার মানে হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফর্ম অফ প্রস্টিটিউশন, মানে বেশ্যাবৃত্তির সাথে তুলনা করা হয়েছে। শুধু ইনসিকিউরিটি না, অনেকেই বা বেশ্যাবৃত্তি, সোশ্যাল মিডিয়া, ভলগারিটি এইসবের শিকার হচ্ছে। মানে সামাজিক অবক্ষয়, ইনসিকিউরিটি ফিল করা, শুধু এইগুলাই না, prostitution, social media vulgarity, মানে সোশ্যাল মিডিয়ায় যে এই যে গালমন্দ, ঝামেলা, এসে অশ্লীলতা, এই ধরনের কিছু বলেছেন। Form of prostitution, social media vulgarity, work place harassment, বলছে ওয়ার্ক প্লেসে গিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়। হয় কিন্তু অনেকেই ওয়ার্ক প্লেসে গিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়, যাতায়াতে বাসে উঠতে গেলে কিন্তু মেয়েরা হ্যারাসমেন্টের শিকার হয়, সেই কথাটাই এখানে উল্লেখ করা হয়েছে। And commodification of woman are, এখানে মনে হয় আর দু এক লাইন দেখা যাচ্ছে না, এই যে দেখেন দর্শক, অনেক খোঁজার পরে লাস্টের লাইন পাইছি। লাস্টের লাইন আছে এইরকম, commodification of women are not signs of progress, মানে নারীর উন্নতিটা they are symptoms of normal collapse, মানে উন্নতিটা নারীর উন্নতি অগ্রগতির লক্ষণ নয়, মানে নারী বরং এটা পতনের একটা লক্ষণ। শেষের লাইনটা এরকম আছে। তো এই হচ্ছে ডক্টর শফিকুরের পোস্ট। এখন আমি এই জায়গায় জামাতের যে ধারাবাহিকতা, তাদের যে স্লোগান, তাদের যে নীতি, সেই জায়গার বাইরে আমি কিছুই দেখছি না। তারা আগে পরে যেভাবে কথা বলে আসছে সেই তার সাথে মিল আছে আমার কাছে মনে হয় এই পোস্টটা। এখানে সরাসরি বলা হয়েছে যে নারীরা বেশ্যা বা এই সেই, এগুলো বলা হয়নি। আমি যতটুকু পড়ে বুঝলাম যে এই এর শিকার হয়, শিকার হয় এবং এর নারীদের উন্নতি ভালো কিছু না, এটা আগে পরে অনেকেই বলছে। শুধু এই যে এনসিপি এসে নারীদেরকে অবস্থান, নারীদের অবস্থানটা পরিষ্কার করেছে। তবে এনসিপি যে জামাতেরই একটা অংশ বা তাদের সাথে জোট যেহেতু বেঁধেছে, তাহলে জামাতেরই একটা অংশ বলা যায়। আপনাদের কাছে কি মনে হয়, জামাতের আমিরই কি এই পোস্ট করেছেন নাকি হ্যাক করে অন্য কেউ পোস্ট করেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, মন্তব্য জানাবেন আপনার। ওকে, সাবস্ক্রাইব করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।